দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো?
আজকে তো সোমবার একটু ছোট লাগে হাট, কিন্তু গরু দেখে শুনে কিনা যাচ্ছে, লোক গরু বেশি লোক কম।
হ্যাঁ, দেখে শুনে কিনা যাচ্ছে। আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা কুমিল্লার থেকে আসছিলাম।
কুমিল্লা থেকে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
আমরা ইউটিউবেতে পেয়েছি।
আচ্ছা, ইউটিউব থেকে পাইছেন।
হ্যাঁ, লোক আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন লোক, কেমন? কত কাজে মিল আছে?
জি জি ভাই ভালো আছে।
সেই মিলটুকু পাইছেন হাটে আসে?
জি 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 পাইছি।
হয়ে গেছে কয়টা?
জি মানে দুইটা হইছে,
দিতে হচ্ছে
দুইটা হয়েছে। কয়টা টার্গেটে এসেছেন?
আমাদের টার্গেট হলো 5টার আর কি।
পাঁচটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষে কথা হবে আবারও।
জি ভাই।
আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। ভাইয়ের কিন্তু চয়েসফুল আছে, চয়েস আছে।
এরকম কালার নিচে একটা
এইরকম কালার নিয়েছেন।
ওর সাথে জোড়া লাগাইতে চাইছিলাম, 50 ভাঙতে বলছি ভাঙে না।
আচ্ছা, জোড়া লাগাইতে চাইছে। আচ্ছা, 50 ভাঙতে বলছে শাহাদত ভাই। আমরা দেখছিলাম যে 50 ভাঙে না গরুটি, সুন্দর কোয়ালিটির
ওই কাকা দিবেন? দিলে দিয়ে দাও।
গির বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
50 বলছি ভাই, 57,000 চাই।
57,000 চা। শাহিওয়ালের বাচ্চা। কি বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
5 মাস 6 মাস।
5-6 মাস হতে পারে। 5-6 মাস হতে পারে।
ও কাকা দেও কাকা।
সাদত ভাই।
কত মামা এটা কত? বেচা 550। না করে নেন না।
55। কত বলছেন? 55। 55।
দাম কমিয়ে 45। বেশি বেশি যাই বেশি করবে তাক দিয়ে দেবো।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
45 বলছি ভাই।
50-এর উপরে চাই। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম যে এখানে।
কত ভাই? কত ভাই? 55 দাম চাচ্ছি। না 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 না, অত দাম চাইলে হবে না। একবারে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, লস হলে নেবেন কেন? আপনার নিকে বেচতে হবে, আপনার নিকে তো বেচতে হবে।
না না না, অত হবে না।
আর হবে না। আরে জোড়াটা নিয়ে নেন। ও ভাই, এটা লম্বা আছে ভাই, গরু ভাই।
আরে ভাই, ওটা আপনার জন্য 100।
উনার কাছে 1000 চাইছি, উনি 200 কম কইছে, আপনি 500 কম করেন। আচ্ছা নেন। আচ্ছা এটাই নোক, এটাই নোক ভাই।
কথা বলেন কেন ভাই?
ও ভাই, লাস্ট দাম 52,000 টাকা দেন, যান যান, 52,000 টাকা দেন, যান যান, 52,000 টাকা দেন, যান। এলে দাম চা গরু বিক্রি হবে না, যান। ও ভাই, ভাই গরু পার্সেন্ট 100 বাচ্চা, এলে গির বাচ্চা পাওয়া যায় না। আপনি কইছে এটাও নেন ভাই, এটাও নেন বড় ভাই, গরু
হ্যাঁ ভাই, দিবা
বেশ সত্য কথা বলছি,
কত বলছেন আপনি?
44 কেজি।
44। 44।
50 ভাঙিয়ে দেওয়া যাবে না ভাই।
এই বেচা যেটা বেশি পাবেন ওটাই বেচা।
নিগেল গরুর এইলা গির বাচ্চা,
গরু এরকম চাহিদা নাই। বাজারও কম।
নেপালি গির বাচ্চা, এইলা বাচ্চা হলো একের বাচ্চা ভাই।
দেখছি দেখছি,
আর জোড়াটা নিলে কম বেশ করে দেবো আপনাকে, চলবে।
ওটা নেবো না, সাদা ওটা মার্কিন, মার্কিন
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাত ভাই?
অনেক কটা হয়েছে।
চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তর দেবো। সাদত ভাই, টোটাল কয় পিস বলেন তো?
চারটে
আচ্ছা, বাজার ছোট, কেনাকাটা ছোট।
কিনে কাটাও ছোট, 5টা টার্গেট করছিলাম, পরে 5টা নিয়ে না নিয়ে 4টে নিচ্ছি, একটু বড় সাইজ।
আচ্ছা, কার জন্যে? ভাইয়ের সাথে কথা বলছিলাম। আচ্ছা যাই হোক, পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, কোথা থেকে জানেন? কুমিল্লায়।
কুমিল্লা থেকে মেঘনা।
আচ্ছা আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন ছিল, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন আপনি?
জি জি। শাহাদাত ভাইয়ের কথাবার্তা আমার ভাল লাগছে, ব্যবহার আচার ভালো, ওনার গরুটাও ঠিক মতন কিনতে পারে, তো এর জন্য আর কি ওনারে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো শাহাদত ভাইয়ের ভিডিও আপনি কতদিন ধরে দেখেন?
এই প্রায় 3 মাস।
3 মাস ধরে দেখেন ভিডিও?
জি জি অবশ্যই,
আচ্ছা, প্রত্যেকদিন দেখেন?
প্রতিদিন আমি রাতের 1টা 1:30 পর্যন্ত দেখি।
আর রাত 1টা 1:30 পর্যন্ত দেখেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কখন ভিডিও আপলোড হয় শাহাদত ভাইয়ের অপেক্ষায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কথা কাজে মিল পাইছেন, ভিডিওতে যেরকম দেখছেন সেরকম পাইছেন?
হ্যাঁ জি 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 হ্যাঁ পাই।
আচ্ছা, কোনো ভেজাল হয় নাই, কোনো কিচ্ছু হয় নাই?
না না, কোনো ভেজাল হয় না। না না না, আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, নিরাপত্তা 100%।
জি জি জি
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শাহাদত ভাইয়ের কাছে আসতে পারবে সারা বাংলাদেশ থেকে?
অবশ্যই আসতে পারে।
অবশ্যই আসতে পারবে। আচ্ছা, প্রতিদিনই তো আপনি ভিডিও দেখতেছেন যাচ্ছে শাহাদত ভাইয়ের গরু।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে।
আমার লোক একটু দোয়া করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা দেখছিলাম। আচ্ছা, এই যে বাচ্চাটা কত হয়েছে শাহাদত ভাই?
44,700 ভাই,
44,700। আচ্ছা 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 শাহাদত ভাই, আমার একটা প্রশ্ন যে ভাইকে আমি করি, যে এই গরুটা কিনতে শাহাদত ভাই কতবার গেছে গরুটার কাছে বলেন তো?
কোনো খুঁত নাই। কালারটা দেখেন
মানে কতবার গেছে?
প্রায় 5-7 বার তো গেছে।
5-7 বার গেছে। তারপরে কালেকশন করে দিয়েছে আপনাকে।
জি জি জি।
আচ্ছা, প্রথমে দাম চাইছিল কত গরুটার?
প্রথমে দাম চাইছিল 52,000, 52,000।
52। আচ্ছা, প্রথমে দাম চাইছিল 52, মানে যাইতে যাইতে হয়ে গেছে।
না গেলে একবারে তো দাম বলা যায় না। আমি এটা দাম শুরু করছিলাম 40 থেকে, 40, 41, 42 এইভাবে যাচ্ছি, 500 বাড়ে যাচ্ছি, ওরা কমতেছে।
হ্যাঁ, 40 থেকে। হ্যাঁ হ্যাঁ
আর একবারে তো দাম করে তো ওরা বুঝতে পারবে যে এরা নিবেই, তাহলে দাম আর ছাড়বে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দাম আর ছাড়বে না। আচ্ছা, তাহলে কত বললেন এটা?
44,700।
44,700। আচ্ছা, এই পাশেরটা সেরাটা।
এটা কোয়ালিটির বাচ্চা ভাই দেখেন, এটা দাম ছিল 75,000, লাস্টে আমি কাছে 60 ভাঙি, পরে 500 কম 60, 60,
হ্যাঁ, কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, 500 কম 60। আচ্ছা, 75 চাইছিল শুরুতে। আচ্ছা, বয়সটা কেমন হবে?
6, 7, 7 মাস।
আচ্ছা, এই পাশেরটা
দেখেন ওটা আরো হাই পার্সেন্ট, আরো কোয়ালিটি।
হাই পার্সেন্ট, হাই পার্সেন্ট।
এটা সকালবেলা চাইছিল 65, তারপর 59, আমি নিলাম 51.5।
হ্যাঁ হ্যাঁ, 51.5।
আমি 50 বলছিলাম সকালবেলা।
আচ্ছা, 51.5 দিয়ে কালেকশন করছে শাহাদত ভাই। আর এই পাশেরটা?
একে জাতের বাচ্চা দুটো, দেখ কোয়ালিটি, নাভি, কান, এটা 49।
হ্যাঁ হ্যাঁ, একই জাত, কোয়ালিটি নাভি। 49। আচ্ছা, তো এত চিপ রেটে আসলে কিভাবে পাইলেন গরুগুলো আপনি?
সোমবারে তো বাইরের বাড়ি কম আসে, দেখে শুনে কেনা যায়।
হ্যাঁ
আর বিভিন্ন জায়গায় একটু বৃষ্টি হইতেছে, এই কারণে বাইরের বাড়ি কম ঢুকতেছে, এই কারণে কেনাকাটা করা যাচ্ছে, কিন্তু দাম নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে, দাম নিয়ন্ত্রণে আছে। তো দর্শক শুনছিলেন, এই যে গরুগুলোর কালেকশন করছে শাহাদত ভাই। আর অবশ্যই আপনারা আসে দেখে শুনে গরু ক্রয় করবেন। আর অবশ্যই শাহাদত ভাইকে ফোন দিয়ে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন উনি বলে দেবে। তো আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, যোগাযোগ করলে হবে 01723046593।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নামে।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্তই।